সরকারি আইনজীবীকে পুলিশের হেনস্থা মারধর, তারই প্রতিবাদে বসিরহাট থানার সামনে বিক্ষোভ আইনজীবীদের। এক সরকারি আইনজীবীকে পুলিশের হেনস্থা ও মারধর করে এবং তাকে আটক করে বলে অভিযোগ। অবিলম্বে আইনজীবীকে ছাড়তে হবে। কি কারণে মারধর হলো? এক সিভিক ভলেন্টিয়ার ও এসআই এক সরকারি আইনজীবীকে প্রকাশ্যে রাস্তার ওপর মারধর করে, তারই বিরুদ্ধে বসিরহাট কোর্টের আইনজীবীরা বসিরহাট থানার সামনে বিক্ষোভ শুরু করেছে। তাদের দাবি, অবিলম্বে যারা মারধর করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে, তা না হলে সারা রাত ধরে আমাদের এই আন্দোলন চলবে, হুমকি আইনজীবীদের।
প্রকাশ্য রাস্তার পরে পুলিশ সরকারি আইনজীবী তথা বসিরহাট কোর্টের একজন আইনজীবীকে রাস্তার উপরেই মারধর করেছে, তার পকেট থেকে টাকা তুলে নিয়েছে, চরম হেনস্থা করে অ্যারেস্ট করেছে তাকে এবং তাকে রাস্তা থেকে টানতে হিঁচড়ে টেনে হিঁচড়ে থানার মধ্যে নিয়ে তাকে বসিয়ে অ্যারেস্ট করে রেখেছে। এর জন্য আমাদের এই সংগ্রাম। বেআইনিভাবে উইদাউট এনি এফআইআর তাকে অ্যারেস্ট করা হয়েছে। কী কারণে করা হয়েছে পুলিশ এক এখনো দেড় ঘন্টা হয়ে গেছে, কোনো সদুত্তর দিতে পারেনি। তার জন্য আমরা এই পথে নেমেছি।
Bureau report, Royal Bangla T V.